আজকে আমরা আলোচনা করব ইথারের নামকরণ। ওই ইথারের নামকরণের ক্ষেত্রে ইথারের নামকরণটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রে একটু ভয় পেয়ে যাই, মনে করি একটু কঠিন। আসলে এখানে কিন্তু কঠিন না, আমাদের মূল নিয়মটা জানলে এই নামকরণটা অনেক সহজ। আচ্ছা, তাহলে ইথার, ইথারের কার্যকরীমূলক অক্সিজেন, দুই পাশে দুইটা বন্ড থাকে, অর্থাৎ দুই পাশে দুই বন্ডে অ্যালকাইল মূলক থাকে। দেখো তাহলে ইথারের নামকরণের ক্ষেত্রে আমার মূল নিয়মটা কি বলছে? মূল নিয়মটা বলছে অক্সিজেনের সাথে যুক্ত যে অ্যালকাইল অংশ আছে, যেই দিকে ছোট অংশ থাকবে তাকে আমরা অ্যালক্সি বলবো। তাহলে অ্যালকাইলের সাথে দুইটা যে অ্যালকাইল মূলক রয়েছে, যেদিকে ছোট অংশ তাকে বলবো অ্যালক্সি। ওই অ্যালক্সি শাখার মতো হয়ে যাবে। তখন যেদিক থেকে অ্যালক্সি মূলকটা কাছে সেদিক থেকে নাম্বারিং করে আমরা অ্যালক্সিকে শাখার মতো করে নামকরণ করব। আচ্ছা, আমি নিয়মটা আরেকবার রিপিট করছি। আমাদের ইথারের কার্যকরীমূলক অক্সিজেন, দুই পাশে দুইটা অ্যালকাইল মূলক থাকবে, যে অ্যালকাইল মূলকটা ছোট সেই অংশকে আমরা বলবো অ্যালক্সি, বাকি অংশগুলোকে বলবো অ্যালকেন। তাহলে অ্যাকচুয়াল নাম হবে অ্যালক্সি অ্যালকেন, যেমন মিথক্সি, প্রোপেন, বিউটেন এরকম নাম হবে। দেখো তাহলে আমাদের প্রথম নিয়মটা কি বলেছে? অ্যালক্সি গ্রুপের প্রাধান্যের ভিত্তিতে মূল অ্যালকেনের নাম্বারিং করতে হবে, মানে অ্যালক্সি যেদিক থেকে কাছে সেদিক থেকে নাম্বারিং করতে হবে। আমরা উদাহরণে আসি। প্রথম যে উদাহরণটা দিয়েছে, এই হলো আমার অক্সিজেন, দুই পাশে একটা করে কার্বন আছে, তার মানে আমি অ্যালক্সি কোন দিকে নিব? যে কোনো একদিকে নিতে পারি। আমরা এই পাশে নিলাম অ্যালক্সি, তাহলে এটার নাম দিলাম অ্যালক্সি, এটার নাম হবে অ্যালকেন। আসলে এখানে সিএইচ থ্রি হবে, মিসিং হয়েছে। তাহলে এই অংশের নাম হচ্ছে অ্যালক্সি আর আগের অংশের নাম হচ্ছে অ্যালকেন। তবে অ্যালক্সিটাকে আগে লিখতে হবে যেহেতু এটা শাখা, তাহলে এখানে নাম্বার উল্লেখের কোনো দরকার নাই, কার্বন তো একটাই আছে। তাই দেখো এর নাম হলো মিথক্সি, মিথক্সি, আর এক কার্বনের অ্যালকেনের নাম হচ্ছে মিথেন, তাহলে মিথক্সি মিথেন। যদি মিথেন না হয়ে প্রোপেন বিউটেন হতো তাহলে আমি কিন্তু নাম্বার উল্লেখ করতাম যে ওয়ান মিথক্সি বা টু মিথক্সি এরকম করে উল্লেখ করতাম। আচ্ছা, আমি পরের উদাহরণটা ক্লিয়ার করি, তাহলে এই বিষয়গুলো তোমাদের ইজি হয়ে যাবে। দেখো এই একটা যৌগ, এই যৌগে এই হচ্ছে অক্সিজেন, উভয় পাশে কার্বন রয়েছে, এক পাশে কার্বন দুইটা, এক পাশে কার্বন চারটা। আমরা ক্ষুদ্রতম অংশের দিকে অ্যালক্সি ধরবো, তাহলে এটা হচ্ছে আমার অ্যালক্সি। যেদিক থেকে এই অ্যালক্সি মূলকটা কাছে সেদিক থেকে নাম্বারিং হবে। তাহলে দেখো আমার দীর্ঘ চেইন অঙ্কন করে ফেললাম, অ্যালক্সি মূলক এদিক থেকে কাছে, তাই ওয়ান টু থ্রি ফোর, চার কার্বনের আমার অ্যালকেন যৌগ পেয়েছি। অ্যালক্সিটা রয়েছে টুতে, তাহলে এই অ্যালক্সি টুতে টু ইথক্সি, দুই কার্বন আছে তাই ইথ যোগ অক্সি ইথক্সি, টু ইথক্সি, যেহেতু যৌগটা চার কার্বনের তাই যৌগটার নাম হলো বিউটেন, বিউটেন। তাহলে যৌগটার নাম দাঁড়াচ্ছে two ethoxy butane, two ethoxy butane. আমাদের আরও দু একটা প্র্যাকটিস আমরা দেখে নিই। দেখো পরের যে যৌগটা দেওয়া আছে, পরের যৌগের ক্ষেত্রে আমাদের এই হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের এক পাশে কার্বন সংখ্যা অনেক বেশি, এক পাশে কার্বন সংখ্যা কম, তাহলে আমরা কম কার্বন বিশিষ্ট অংশকে ধরলাম অ্যালক্সি, বাকি অংশ আমার অ্যালকেনে থাকবে। এবার বাকি অংশের দীর্ঘ চেইন হলো এইটা, যে দিক থেকে অ্যালক্সিমূলক কাছে সেই দিক থেকে নাম্বারিং করতে হবে, একটা শাখাও রয়েছিল অ্যালক্সিমূলক এদিক থেকে কাছে, তাই one two three four five. এবার আমাদের অ্যালক্সি দুই কার্বনে, তার মানে ইথক্সি, ইথক্সি ই দিয়ে শুরু আগে লিখতে হবে, আর মিথাইল এম দিয়ে পরে লিখতে হবে। দেখো তাহলে two ethoxy two ethoxy methyl আছে তিনে, থ্রি মিথাইল থ্রি মিথাইল মূল চেইন পাঁচ কার্বনের অ্যালকেন পেন্টেন, পাঁচ কার্বনের পেন্টেন। যৌগটা তাহলে নাম দাঁড়ালো two ethoxy three methyl pentane, two ethoxy three methyl pentane. আচ্ছা আমরা পরের উদাহরণটা দেখি। পরের উদাহরণ দেখো, এই যে আমার অক্সিজেন পেয়ে গেছি, ইথারের কার্যকরী মূলক, এক পাশে কার্বন সংখ্যা তিনটা, এক পাশে কার্বন সংখ্যা সব মিলে পাঁচটা, তিনটা যেদিকে আছে সেদিকে অ্যালক্সি ধরলাম, তাহলে এইটা হয়ে গেল আমার অ্যালক্সি। আর বাকি অংশটা অ্যালকেনে করতে হবে। দেখো অ্যালকেনের দীর্ঘ চেইন পেয়েছি চার কার্বনের, যেদিক থেকে অ্যালক্সি মূলকটা কাছে আমরা সেদিক থেকে নাম্বারিং করব। তাহলে আমি এক দুই তিন, এক দুই তিন যেদিক থেকে যাই আমি কিন্তু তিন নাম্বারে অ্যালক্সি পাচ্ছি। One two sorry one two three four five, পাঁচ কার্বনের আমার অ্যালকেন। আচ্ছা এবার আমার অ্যালক্সি এক দুই তিন কার্বনের, তার মানে মিথেন ইথেন প্রোপ, তাহলে তিন কার্বনের প্রোপক্সি, তাহলে প্রোপক্সিটা রয়েছে তিনে, থ্রি প্রোপক্সি, মূল চেইন পাঁচ কার্বনের অ্যালকেন, তার মানে পেন্টেন, পেন্টেন। তাহলে যৌগটার নাম হলো three propoxy pentane, three propoxy pentane. আচ্ছা আমরা এইভাবে অ্যালকেনের সব নামকরণগুলো করতে পারি, তবে একটু ঝামেলা আছে। আমাদের দুই দুই হাজার পাঁচ সালের পরবর্তীতে IUPAC নামকরণের জন্য, এই ইথার নামকরণের জন্য একটা সহজ নিয়ম আবিষ্কার করেছে। অবশ্য সহজ IUPAC বললেও তোমাদের কাছে সহজ লাগবে না, তোমাদের কাছে কঠিন লাগবে। আচ্ছা তো এই নিয়মটা কি? এই নিয়মটা হলো যে ইথারের কার্যকরীমূলক অক্সিজেন, যেখানে কোনো কার্বন নাই, কিন্তু আমরা নাম্বারিংয়ের সময় ওই অক্সিজেনকে কার্বন বিবেচনা করে নাম্বারিং করব, আর ওই অক্সিজেনকে বলবো অক্সা। ওই অক্সিজেনকে কি বলবো? আমাদের অক্সা বলবো। অক্সা বলে আমরা নামকরণ করব। আমি নিয়মটাকে তাহলে আমি রিপিট করি। তাহলে ইথারের কার্যকরীমূলক অক্সিজেনকে মূল চেইনের মধ্যে কার্বনের মতো করে বিবেচনা করে দীর্ঘ চেইন বাছাই করব, যেদিক থেকে ওই অক্সিজেন বা অক্সা কাছে সেদিক থেকে নাম্বারিং করব, আর আমাদের মূল নামের সাথে ওই অংশকে বলবো অক্সা। তাহলে শাখার মতো করে অক্সাকে আমরা আগে বলবো, তারপর অ্যালকেনের নামটাকে আমরা অ্যালকেনের মতো করে বলবো। দেখো আমি তাহলে প্রথম উদাহরণটা সমাধান করছি। ইথারের কার্যকরী মূলককে মূল চেইনে রেখে দিলাম, দিয়ে আমরা দীর্ঘ চেইন বাছাই করলাম। দেখো অক্সিজেন আছে, যেদিক থেকে অক্সিজেন কাছে সেদিক থেকে নাম্বারিং, তাই one two three four five, পাঁচ কার্বনের দীর্ঘ চেইন পেয়েছি। একটা আমার শাখা আছে, আর এই অংশের নাম হচ্ছে অক্সা, অংশের নাম হচ্ছে অক্সা। তাহলে আমার একটা আছে মিথাইল, একটা আছে অক্সা। তাহলে আমরা অক্সা যেহেতু ও দিয়ে শুরু, এটাকে পরে লিখবো, মিথাইল এম দিয়ে শুরু, তাই এটাকে আগে লিখবো। দেখো তাহলে থ্রি মিথাইল, থ্রি মিথাইল, আমার অক্সাটা কততে রয়েছে? দুয়ে। দেখো বাস্তবে দুয়ে কোনো কোনো কার্বন নাই, বাস্তবে দুয়ে কি কোনো কার্বন আছে? নাই, কিন্তু আমরা কার্বনের মতো করে এটা বিবেচনা করলাম, বাট ওখানে কোনো কার্বন নাই। তাহলে টু অক্সা, দেখো আমার মূল চেইনে কার্বনই কিন্তু রয়েছিল চারটা, কিন্তু আমি নাম্বারিং করছি পাঁচটা। তাহলে আমার ওই পাঁচ কার্বনের যৌগ হলে যে নাম হতো সেই নামে বসাতে হবে। তার মানে টু অক্সা পেন্টেন। এটা আসলে আমাদের সাধারণ নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে, যদিও IUPAC সহজ বলেছে, বাট আমাদের কাছে একটু কঠিনই লাগছে। তো আমাদের আসলে দুই ধরনের নামকরণই জানতে হবে, কারণ পরীক্ষায় এমসিকিউ কোনটা দিবে আমরা তো জানি না, তাই দুই ধরনের নামকরণ কিন্তু আমাদের জানতে হবে। তো সচরাচর আমরা দুই হাজার পাঁচের পরবর্তী নিয়মের সাথে বেশি প্রচলিত না, দুই হাজার পাঁচের আগের নিয়মের সাথে প্রচলিত। এমনকি হাজারি স্যারের বইতে দুই হাজার পাঁচের পূর্বের নিয়মটাই আলোচনা করা আছে, আর সঞ্জিত কুমার গুরু স্যারের বইতে এই দুই হাজার পাঁচের পরবর্তী নিয়মটাও আলোচনা করা রয়েছে। যাদের কাছে সঞ্জিত কুমার গুরু স্যারের বই আছে তারা এই নিয়মটা তোমরা দেখে নিতে পারো। দেখো তাহলে এই যৌগের ক্ষেত্রে নাম দাঁড়ালো three methyl two oxa pentane, three methyl two oxa pentane. আচ্ছা আমরা পরের উদাহরণে আসি। কোনো শাখা টাকা নাই, খুব ছোট্ট একটা যৌগ, দীর্ঘ চেইন পেয়ে গিয়েছি, যেদিক থেকে অক্সা কাছে সেদিক থেকে নাম্বারিং। তাহলে ওয়ান টু থ্রি ফোর, চার কার্বনের মূল চেইন। তাহলে চার কার্বনের মূল চেইনের বা মূল শব্দের নাম হচ্ছে বিউট। ও সরি, আমাদের অক্সা আগে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের অক্সাটা আগে লিখে নিই। তাহলে দেখো অক্সাটা কততে আছে? অক্সাটা দুয়ে আছে। তাহলে টু অক্সা, চার কার্বনের অ্যালকেন, তার মানে বিউটেন, টু অক্সা বিউটেন, এই হলো আমার যৌগটার নাম। তাহলে আমাদের এই অক্সা ব্যবহার করে নামকরণটা আমরা মনে রাখবো। আর সচরাচর পরীক্ষায় যদি লিখিত অংশে আসে তাহলে আমরা দুই হাজার পাঁচের আগের নিয়মটাই প্রয়োগ করব। আচ্ছা এবার আমরা আরও দুই একটা অতিরিক্ত প্র্যাকটিস করে নিই। দেখো আমাদের এই যৌগ, তবে এখানে আমরা অক্সা ব্যবহার করে করবো না, দুই হাজার পাঁচের পূর্বের নিয়মই ব্যবহার করব। তাহলে এক পাশে তিন কার্বন, এক পাশে দুই কার্বন, দুই কার্বন বিশিষ্ট অংশকে আমি অ্যালক্সি ধরে নিলাম। মূল চেইন তিন কার্বনের, এখানে নাম্বারিং প্রয়োজন আছে ওয়ান টু থ্রি, তিন কার্বনের আমার দীর্ঘ চেইন হলো। আমার দুই কার্বনের যে ইথাইল মূলকটা আছে তাকে অক্সিজেনে যুক্ত করে ইথক্সি বলবো, এই ইথক্সি আছে দুয়ে, তাহলে টু ইথক্সি টু ইথক্সি, মূল চেইন কয় কার্বনে? তিন কার্বনে, তার মানে প্রোপেন, টু ইথক্সি প্রোপেন। তাহলে যৌগটার নাম দাঁড়ালো টু ইথক্সি প্রোপেন। দেখো আমাদের পরের যে যৌগটা আছে সেই যৌগের ক্ষেত্রে উভয় পাশে কার্বন সংখ্যা দুই, তাহলে এই ক্ষেত্রে কোনো জটিলতা নাই, এই ক্ষেত্রে নাম্বারিংও উল্লেখ করতে হবে না। এই যৌগের নাম হবে এই অংশে ইথক্সি ইথেন, ইথক্সি ইথেন। তাহলে কার্বন সংখ্যা দুই থাকলে আমার নাম্বার লাগছে না, ইথক্সি ইথেন, কারণ আমাদের ইথেন তো সবসময় ওয়ানই হবে, ইথেন কিন্তু টু হওয়ার কোনো সুযোগ নাই, কারণ যেদিক থেকে তুমি চিন্তা করো নাম্বারিং ওই অক্সিজেনের সাথের কার্বনকেই কিন্তু করতে হবে। তাহলে আমরা এইভাবে ইথারের নামকরণ সমাধান করতে পারি। এবার আমরা আসি হ্যালাইডের নামকরণ। এই হ্যালাইডের নামকরণটা আমাদের বইতে খুব বেশি আলোচনা করা নাই, কিন্তু হ্যালাইডের নামকরণটা আমাদের খুব জরুরি, কারণ আমাদের হ্যালাইড থেকে কিন্তু অন্যান্য সমগোত্রক রূপান্তর করা হয়ে থাকে, আর পরীক্ষায় এই প্রশ্নগুলো সবচেয়ে বেশিবার সাধারণত এসে থাকে। আচ্ছা, তাহলে তোমরা একটু হ্যালাইডের ক্ষেত্রে দেখো, হ্যালাইডের মধ্যে আমাদের ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই কার্যকরী মূলকগুলো রয়েছে। ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এই কার্যকরী মূলকগুলো হ্যালাইডের ক্ষেত্রে রয়েছে। আচ্ছা, তাহলে ফ্লোরিন যদি যৌগের মধ্যে থাকে তাহলে আমরা তাকে শাখার মতো করে নামকরণ করব এবং তাকে বলবো ফ্লোরো, ফ্লোরো। ক্লোরিন যদি থাকে তাহলে আমরা তাকে বলবো শাখার মতো করে ক্লোরো, মানে অ্যালকাইলের যেমন নামকরণ করা হয় শাখার মতো করে তেমন করে ক্লোরো। ব্রোমিন যদি থাকে তাহলে আমরা তাকে বলবো ব্রোমো, আর আয়োডিন যদি থাকে তাহলে আমরা তাকে বলবো আয়োডো। আমাদের সক্রিয়তা ওপরের দিকে বেশি, তাহলে সবচেয়ে বেশি সক্রিয়কে ফ্লোরিন। তার মানে আমাদের একাধিক কার্যকরী মূলক থাকলে আমরা সর্বপ্রথম খুঁজবো যে ফ্লোরিন আছে কিনা, ফ্লোরিন না থাকলে ক্লোরিন আছে কিনা, ক্লোরিন না থাকলে ব্রোমিন আছে কিনা, নয়তো আয়োডিন আছে কিনা। আচ্ছা, যদি সবগুলোই থেকে যায় তাহলে আমরা ফ্লোরিন যেদিক থেকে কাছে সেদিক থেকে নাম্বারিং শুরু করব। তাহলে ফ্লোরিন সবচেয়ে বেশি সক্রিয়, তাই ফ্লোরিন যেদিক থেকে কাছে সেদিক থেকে নাম্বারিং করব। এই ক্ষেত্রে মনে রাখতে হবে আমাদের অ্যালফাবেটের ভিত্তিতে কিন্তু নাম লিখতে হবে। যেমন ব্রোমিন বি দিয়ে শুরু, ক্লোরিন সি দিয়ে শুরু, ফ্লোরিন এফ দিয়ে শুরু, আয়োডিন I দিয়ে শুরু। তাহলে নামকরণের সময় অ্যালফাবেটের প্রাধান্য, আর যখন আমরা দীর্ঘ চেইন বাছাই করব সেই ক্ষেত্রে আমরা প্রাধান্য দিব কাকে? সক্রিয়তাকে। আচ্ছা, আমরা তাহলে আমাদের যোগে আবার ফিরে যাই। দেখো এই ক্ষেত্রে আমাদের যে উদাহরণগুলো দেয়া আছে আমরা প্রথম উদাহরণটা সমাধান করি। তাহলে আমাদের প্রথম নিয়মটা কি বলেছে? প্রথম নিয়মটা বলেছে, আচ্ছা অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে আমাদের মূল নিয়মটা কি এটাকে একটু দেখি। হ্যালাইডের মূল নিয়ম হচ্ছে অ্যালকাইল হ্যালাইড সর্বদা মূল চেইনের সাথে শাখার মতো যুক্ত হবে। তাহলে এরা সবসময় কেমন করে যুক্ত হবে? শাখার ন্যায় যুক্ত হবে। তাহলে এদেরকে কিন্তু মূল চেইনের আগে নাম লিখতে হবে, যেমন আমরা অ্যালকাইলের নাম লিখি তেমন করে।
আচ্ছা, এবার এক নম্বর নিয়ম বলছে সক্রিয়তার ভিত্তিতে নাম্বারিং করতে হবে এবং ইংরেজি বর্ণমালা অনুসারে নাম লিখতে হবে। তার মানে নামকরণের সময় অ্যালফাবেটের প্রাধান্য আর নাম্বারিংয়ের সময় সক্রিয়তার প্রাধান্য দিতে হবে। আমরা প্রথম উদাহরণটা দেখি। দেখো এখানে কার্বন সংখ্যা রয়েছে এক দুই তিন চার পাঁচ কার্বন, পাঁচ কার্বন এটা একটা দীর্ঘ চেইন। আচ্ছা, এখানে একটা শাখা রয়েছে নাম হচ্ছে ক্লোরো, একটা শাখা রয়েছে মিথাইল। দেখো এই হ্যালাইড শাখাগুলো কিন্তু অ্যালকাইল মূলকের তুলনায় সক্রিয়, তাই তুমি হ্যালাইডকে প্রাধান্য দিয়ে নাম্বারিং করবে। যেহেতু হ্যালাইড একটাই আছে এখানে জটিলতা নেই, তাই নাম্বারিংয়ে one two three four five, পাঁচ কার্বনের এই হচ্ছে দীর্ঘ চেইন। পাঁচ কার্বনের দীর্ঘ চেইনে এবার আসি আমরা নামকরণ। দেখো ক্লোরো সি দিয়ে আর মিথাইল এম দিয়ে, তাহলে অবশ্যই ক্লোরিনকে তোমার আগে লিখতে হবে কারণ সেটা সি দিয়ে শুরু। তাহলে two chloro two chloro three methyl three methyl, আমাদের মূল চেইন পাঁচ কার্বনের নাম হচ্ছে পেন্টেন, পেন্টেন। তাহলে যৌগটার নাম কি দাঁড়ালো? Two chloro three methyl pentane, two chloro three methyl pentane. আচ্ছা, আমরা আরেকটা উদাহরণ আছে, এই উদাহরণটা সমাধান করলে একটু বেশি ক্লিয়ার করতে পারবো। দেখো এই ক্ষেত্রে দীর্ঘ চেইন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কার্বনের দীর্ঘ চেইন রয়েছে। এখানে দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন সবাই আছে। আমরা তাহলে এই হ্যালাইডগুলোর মধ্যে সবচেয়ে সক্রিয় এই ফ্লোরিন কোন দিক থেকে কাছে সেই দিক থেকে নাম্বারিং শুরু করবো। দেখো ফ্লোরিন যেহেতু এই দিক থেকে আমরা তিন নম্বরে পাবো, তাই এই দিক থেকে নাম্বারিং শুরু করি one two three four five six. এবার নাম লিখতে হবে অ্যালফাবেটের ভিত্তিতে নাম। আগে আমরা বি দিয়ে ব্রোমোকে লিখব। দেখো টু ব্রোমো, টু ব্রোমো, ব্রোমিনের পর ক্লোরিন, ক্লোরিন কততে আছে? ফোরে, ফোর ক্লোরো, ফোর ক্লোরো, ক্লোরিনের পর fluorine, three fluoro, three fluoro, তারপর আছে iodine, five iodine, five iodo, five iodo, কয় কার্বনের মূল চেইন? ছয় কার্বন, তার মানে হেক্স হেক্সেন, হেক্সেন। এই হচ্ছে আমার যৌগটার নাম। যৌগটার নাম তাহলে কি দাঁড়ালো? Two bromo four chloro three fluoro five iodo hexane. আচ্ছা, এবার আমরা পরের নিয়মটা দেখি কি বলেছে। পরের নিয়ম বলছে একই জাতীয় হ্যালাইড দুই বা ততোধিকবার থাকলে ডাইটাই যোগ করতে হয়। এটা অবশ্য সবার ক্ষেত্রে একই কথাই প্রযোজ্য। দেখো এখানে কোনো জটিলতা নাই। দীর্ঘ চেইন এক দুই তিন চারের একটা হ্যালাইড শাখা, একটা হ্যালাইড শাখা, দুইটাই একই জাতীয় ক্লোরাইড, তাই আমরা যেদিক থেকে ক্লোরাইড কাছে সেদিক থেকে নাম্বারিং করলাম। দীর্ঘ চেইন পেলাম চার কার্বনের, আমাদের ক্লোরাইড রয়েছে এক এবং দুয়ে, তার মানে ওয়ান টু দুইবার আছে, তাই ডাইক্লোরো, ডাইক্লোরো মূল চেইনটা আমাদের চার কার্বনের, তার মানে চার কার্বনের বিউটেন, ডাইক্লোরো বিউটেন।
তাহলে যৌগটার নাম হলো one two dichloro butane, one two dichloro butane. এবার আসি পরের যে উদাহরণ রয়েছে পরের যৌগটার নামে। দেখো দীর্ঘ চেইন এক দুই তিন চার, ভুল করে আবার ক্লোরিনকে কিন্তু মূল চেইনে রাখা যাবে না, ক্লোরিনের মধ্যে কিন্তু কার্বন নাই। আচ্ছা, এবার যেদিক থেকে আমাদের শাখাগুলো কাছে, দেখো এই হ্যালাইড শাখা একটা দুইটা তিনটা, তাহলে আমাদের এদিক থেকে কাছে পাচ্ছি, তাই ওয়ান টু থ্রি ফোর, চার কার্বনের আমাদের মূল চেইন। আচ্ছা, এবার তাহলে নাম লিখি, ওয়ান এ একটা হ্যালাইড আছে, টু এ একটা হ্যালাইড আছে, থ্রিতে একটা হ্যালাইড, যেহেতু তিনটাই ক্লোরাইড তাই একসাথে লিখছি। ওয়ান টু থ্রি তিনবার আছে তাই ট্রাই, ট্রাই, তাহলে আমাদের ক্লোরিন আছে তাই ক্লোরো, ট্রাই ক্লোরো। মূল চেইনটা ছিল চার কার্বনের, তার মানে বিউটেন। যৌগটা তাহলে নাম কি দাঁড়ালো? যৌগটার নাম দাঁড়ালো one two three trichloro butane, one two three trichloro butane. আচ্ছা, এবার আমরা দেখব যদি হ্যালাইডের সাথে এই দ্বিবন্ধন ত্রিবন্ধন একসাথে থেকে যায়, সেই মুহূর্তে আমরা কিভাবে নামকরণ করব। দেখো হ্যালাইডের সাথে যদি আমার দ্বিবন্ধন ত্রিবন্ধন একসাথে থাকে, তোমরা অবশ্যই আগে দেখেছো যে দ্বিবন্ধন ত্রিবন্ধন এরা কিন্তু হ্যালাইড থেকে বেশি সক্রিয়, তাই আমরা হ্যালাইডের তুলনায় দ্বিবন্ধন ত্রিবন্ধনকে প্রাধান্য দিব এবং নাম্বারিং করব দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের ভিত্তিতে, যেটা আছে তার ভিত্তিতে। নামকরণের ক্ষেত্রে অ্যালকিন বা অ্যালকাইন আকারে নামকরণ করব আর হ্যালাইড মূলককে আমরা পূর্বে শাখার মতো করে যুক্ত করব। আচ্ছা দেখো এই যে এখানে এখানে একটা যৌগ আছে। আচ্ছা তাহলে এই ক্ষেত্রে দীর্ঘ চেইন, ছয় কার্বনের দীর্ঘ চেইন, একটা ক্লোরিন একটা ব্রোমিন। তবে নাম্বারিংয়ের ক্ষেত্রে ক্লোরিন ব্রোমিনকে প্রাধান্য না, প্রাধান্য কাকে? এই যে দ্বিবন্ধনকে। তাহলে এখানে কি আছে? দ্বিবন্ধন। তাহলে one two three four five six. তোমরা অবশ্যই প্র্যাকটিস করার সময় সাথে প্র্যাকটিস শিটটা নিয়ে বসবা, প্র্যাকটিস করার সময় সাথে প্র্যাকটিস শিট নিয়ে বসবা। আমি যখন যে টপিকসটা আলোচনা করবো সাথে সাথে ওই প্র্যাকটিস শিটে পেন্সিল দিয়ে হোক আর যেভাবে হোক তোমরা সলভ করে ফেলবা, নাহলে পরে কিন্তু বুঝতে সমস্যা হবে। আচ্ছা তাহলে আমরা নাম্বারিং করেছি দ্বিবন্ধনের ভিত্তিতে। এবার আসি মূল যৌগের নাম, ব্রোমো বি দিয়ে ক্লোরো সি দিয়ে, তাহলে অবশ্যই আগে ব্রোমিনকে লিখতে হবে। ফাইভ ব্রোমো, ফাইভ ব্রোমো, এবার আসি ক্লোরো, ক্লোরো আছে ফোরে, ফোর ক্লোরো। মূল চেইন কয় কার্বনের? মূল চেইন ছয় কার্বনের, তার মানে হেক্স, আবার আছে ইন, তাহলে মূল শব্দ হচ্ছে হেক্স, ইন আছে কততে? ওয়ানে, তাহলে হেক্স ওয়ান ইন। এটাকে আমরা বলতে পারি হেক্সিন ওয়ান। হেক্স ওয়ান ইনকে আবার কি বলতে পারি? হেক্সিন ওয়ান, হেক্সিন ওয়ান, এটাও আমরা বলতে পারি। তাহলে আমাদের দুইটা নিয়মই কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? হেক্স ওয়ান ইন বা হেক্সিন ওয়ান। আচ্ছা পরের যে উদাহরণ আছে এটা দেখি। দেখো এখানে ত্রিবন্ধন আছে, তাহলে দীর্ঘ চেইনে তিন বন্ধনকে রেখে দিলাম, ব্রোমিন ক্লোরিন, ত্রিবন্ধনকে প্রাধান্য দিয়ে নাম্বারিং, তাই one two three four five six, এটাও ছয় কার্বনের আমাদের দীর্ঘ চেইন বিশিষ্ট অ্যালকাইন। আমাদের এবার আসি ব্রোমো আগে, তাহলে কততে আছে? থ্রি, থ্রি ব্রোমো, তারপরে আসবে ক্লোরো, ক্লোরো কততে? চারে, ফোর ক্লোরো। আমাদের মূল যৌগ ছয় কার্বন, তার মানে হেক্স, হেক্সের সাথে আবার আইন আছে, কততে আইন আছে? ওয়ানে, তার মানে hex one yne, hex one yne. এই হচ্ছে আমাদের যৌগটার নাম। তাহলে three bromo four chloro hex one yne, three bromo four chloro hex one yne, এই হচ্ছে আমাদের যৌগটার নাম। আচ্ছা, এবার আমরা আসি অতিরিক্ত কিছু প্র্যাকটিস করব। তাহলে অতিরিক্ত কিছু প্র্যাকটিসে আমরা যৌগগুলোর সমাধান দেখে আসি। দেখো সিএইচ থ্রি আছে, শাখার ন্যায় যুক্ত হয়। আচ্ছা, পরে একটা কার্বন আছে, আচ্ছা লিখলাম কার্বন, এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, আচ্ছা লিখলাম হাইড্রোজেন, এর সাথে আমার পূর্বের যে শাখা সিএইচ থ্রি ছিল সেটা লিখে ফেললাম। দেখো এর নিচে একটা ব্রোমিন আছে, আচ্ছা লিখে ফেললাম এর নিচে ব্রোমিন, তারপরে একটা সিএইচ আছে, আচ্ছা লিখলাম একটা সিএইচ, তারপরে কিন্তু দ্বিবন্ধন আছে, আচ্ছা লিখলাম একটা দ্বিবন্ধন, তারপরে একটা কার্বন, আচ্ছা দিলাম একটা কার্বন, যোজ্যতা দুই ব্যবহার হয়েছে তিন এবং চার, সিএইচ থ্রি শাখা আছে দুইবার, একবার লিখলাম সিএইচ থ্রি, আবার লিখলাম সিএইচ থ্রি। এই হচ্ছে আমার যৌগটার গঠন। এবার এই গঠন থেকে যৌগটার নাম লিখতে হবে। দেখো দীর্ঘ চেইন বাছাই করি, দীর্ঘ চেইনে দ্বিবন্ধনকে আমি রেখে দিয়েছি, এখানে কিন্তু দ্বিবন্ধন ছিল। এবার ব্রোমো আর মিথাইল দুইটাই আমার একসাথে আছে, যেদিক থেকে দ্বিবন্ধন কাছে সেই দিক থেকে আমরা নাম্বারিং করব, তাই one two three four five, এই হচ্ছে আমার দীর্ঘ চেইন। আমরা ব্রোমোকে আগে লিখব, তার মানে ফোর ব্রোমো, ফোর ব্রোমো, আচ্ছা টু মিথাইল, টু মিথাইল, মূল চেইন কয় কার্বনের? মূল চেইন পাঁচ কার্বনের, আবার আছে অ্যালকিন, তাহলে pent two ene, pent two ene. তাহলে যৌগটার নাম দাঁড়ালো four bromo two methyl pent two ene, four bromo two methyl pent two ene. দেখো আমাদের আরেকটা উদাহরণ রয়েছে, এই উদাহরণটা আমরা সমাধান করি। এইখানে মূল চেইন কিন্তু এই যে পাশে কিন্তু ব্রোমিন, কোনো কার্বন নাই। যাত্রা শুরু করলাম, দেখো নিচে নেমে আসতে হবে, তাহলে এক কার্বন নিচে নেমে আসলাম, এটা হলো আমার দীর্ঘ চেইন। ব্রোমো আছে, ফ্লোরো আছে, ক্লোরো আছে, এর মধ্যে সবচেয়ে বেশি সক্রিয় হচ্ছে ফ্লোরো, তাই ফ্লোরিনকে প্রাধান্য দিয়ে আমার নাম্বারিং। তাই ফ্লোরিন দেখো এদিক থেকে এক দুই তিন চার, সরি এক দুই দুই নাম্বারে আছে, এদিক থেকে এক নাম্বারে আছে, তাই এক দুই তিন চার পাঁচ। এই ক্ষেত্রে ফ্লোরিনের কিন্তু প্রাধান্য দিয়ে নাম্বারিং করেছি। এবার অ্যালফাবেটিক ভিত্তিতে নাম লিখবো, আগে ব্রোমিনকে লিখবো। তাহলে দেখো ফাইভ ব্রোমো, ব্রোমোর পরে ক্লোরো আসবে, ক্লোরো আছে কততে? একে এবং দুয়ে, তাহলে ওয়ান টু ডাইক্লোরো One two dichloro, ক্লোরিনের পরে কি আসবে? ফ্লোরিন আসবে। দেখো তাহলে ওয়ান ফোর, তাহলে ডাইফ্লোরো, তাহলে ওয়ান ফোর ডাইফ্লোরো, ডাইফ্লোরো মূল যৌগ কয় কার্বনের? পাঁচ কার্বনের অ্যালকেন, তার মানে পেন্টেন, পেন্টেন। এই হচ্ছে আমাদের হ্যালাইডের নামকরণ। তো হ্যালাইডের নামকরণের ক্ষেত্রে আমাদের শাখা থাকুক আর যাই থাকুক, শাখার ন্যায় যারা আছে মানে অ্যালকাইলমূলক যারা আছে সবগুলোকে একত্রিত করে আমরা অ্যালফাবেটের ভিত্তিতে নাম্বারিং কিন্তু করব। আর সক্রিয়তার ভিত্তিতে ফ্লোরিন, তারপর ক্লোরিন, তারপর ব্রোমিন, তারপর আয়োডিন, এইভাবে আসবে। আচ্ছা, তাহলে আমরা আশা করছি যে হ্যালাইডের নামকরণ পারবো। এবার আমরা অ্যাল অ্যালকোহলের নামকরণ দেখব। এই অ্যালকোহলের নামকরণ অবশ্য খুব সহজ, অ্যালকোহলের নামকরণে তেমন বেশি জটিলতা নাই বা তেমন বেশি রুলসও নাই। আচ্ছা, তবে আমাদের মূল রুলসটা কি একটু দেখে আসি। দেখো মূল রুলস বলছে অ্যালকোহলের নামকরণের ক্ষেত্রে আমাদের অ্যালকোহলটা যে অ্যালকেন জাতক তার অ্যালকেন নামের ই বাদ যাবে, দিয়ে যোগ হবে কি? যোগ হবে অল। দেখো অ্যালকেনের ই বাদ দিয়ে যদি অল যোগ হয় তাহলে আমাদের মূল নামটা কেমন হয়? তাহলে অ্যালকেন, অ্যালকেন কি কে এ এন ই, তাহলে এখানকার ই বাদ দিয়ে দিলাম, ই বাদ যোগ কি? যোগ হচ্ছে অল, তাহলে আমাদের নাম হয় অ্যালকানল। তাহলে আমাদের মূল যৌগের নাম হচ্ছে অ্যালকানল। মূলত অ্যালকান অল, নাম কি হবে? অ্যালকান অল। তাহলে আমরা এই অ্যালকান অলের যে নিয়মটা রয়েছে এটা কিন্তু আমাদের শুধুমাত্র সঞ্জিত কুমার গুরু স্যারের বইতে আলোচনা করা আছে, তবে এটাই আমাদের অ্যাকচুয়াল অ্যাপ্রোপ্রিয়েট নিয়ম। তবে কিছু কিছু ক্ষেত্রে অ্যালকান শব্দের পরিবর্তে আমরা মূল শব্দও ব্যবহার করব। আমি আস্তে আস্তে বিষয়গুলোকে আলোচনা করছি। দেখো এই হচ্ছে আমাদের দীর্ঘ চেইন বিশিষ্ট একটা যৌগ, গাঠনিক সংকেত দেওয়া আছে। দীর্ঘ চেইন বাছাই করলাম সোজাটা, একটা শাখা একটা কার্যকরীমূলক। এবার যেদিক থেকে কার্যকরীমূলক কাছে সেদিক থেকে নাম্বারিং করতে হবে। দেখলাম উভয় দিক থেকে কার্যকরীমূলক তিন নম্বরে আছে, তাহলে আমরা এবার কী করব? যেদিক থেকে শাখা কাছে সেদিক থেকে নাম্বারিং করব, কারণ কার্যকরীমূলক একই নাম্বারে। তাই one two three four five. এবার আসি আমাদের যে শাখাগুলো আছে তার নাম। দেখো মিথাইল শাখা রয়েছে টু এ, তাহলে টু মিথাইল, টু মিথাইল মূল যৌগ পাঁচ কার্বনের, পাঁচ কার্বনের অ্যালকেনের নাম পেন্টেন, ই বাদ দিলে পেন্টান, অ্যালকেনের নাম পেন্টেন, ই বাদ দিলে পেন্টান, তাহলে নাম হবে পেন্টান। মূল শব্দ কিন্তু না, অ্যালকেনের ই বাদ। আচ্ছা কততে অল আছে? পেন্টানের থ্রিতে অল আছে, থ্রি অল, পেন্টানের থ্রি অল। তবে হাজারি স্যারের বইতে এই পেন্টান শব্দের পরিবর্তে পেন্ট শব্দ ব্যবহার করা হয়েছে, এটা আসলে আমাদের পূর্বের নিয়ম ছিল। তবে পরীক্ষায় মনে রাখতে হবে পেন্টান হোক আর পেন্ট হোক, আমাদের মূল শব্দ পাঁচ এটা যেন থাকে। তবে আমাদের বেশি অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে পেন্টান, পেন্টান থ্রি অল।
দেখো আমার পরের উদাহরণটা দেখো, দুই কার্বন বিশিষ্ট যৌগ, তাহলে একটা এক কার্বন, একটা এক কার্বনের ওয়ান আর একটা হচ্ছে টু ধরতে হবে, কারণ উভয় দিক থেকে আমরা কিন্তু হাইড্রোক্সিল মূলক একই নাম্বারে আছে, তাই যেটাকে ইচ্ছা আমরা এক নাম্বার ধরতে পারি। তাহলে মূল শব্দ হচ্ছে দুই কার্বনের ইথ, তাহলে এটার নাম হচ্ছে ইথান, কোনো নাম্বার নাই, ইথান। কত কততে অল আছে? ওয়ান টু, দুই বার অল আছে, তাহলে di ol, ethan one two di ol. যৌগটার নাম হলো ইথান ওয়ান টু ডাইঅল। তাহলে আমরা বিশুদ্ধ অ্যালকোহলের ক্ষেত্রে এই নামগুলো ব্যবহার করব। আর অ্যালকোহলের সাথে যদি অন্য কোনো গোত্রক, বিশেষ করে অ্যালকিন বা অ্যালকাইন থাকে, তবে কিন্তু একটু ভিন্নতা আছে। দেখো আমাদের দুই নাম্বার নিয়মটা আসলে মূলত এটাই বলেছে। কি বলেছে? যদি অ্যালকোহলের সাথে দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকে তাহলে মূল শব্দের সাথে হাইফেন ব্যবহার করে কার্যকরী মূলকের নাম লিখতে হবে, মানে মূল শব্দ ব্যবহার করতে হবে। অ্যালকিন বা অ্যালকাইন থাকলে মূল শব্দ ব্যবহার করতে হবে, তখন আমাদের কিন্তু ইথান বলা যাবে না, ইথ শব্দ ব্যবহার করতে হতো। তাহলে আমাদের এখানে কিন্তু পেন্টান বলা যেত না, পেন্ট শব্দ ব্যবহার করতে হতো। আচ্ছা, তাহলে আমি যৌগের উদাহরণটা দিই। দেখো এই যে যে যৌগটা দেওয়া আছে, দীর্ঘ চেইন বাছাই করলাম, দীর্ঘ চেইন পাঁচ কার্বনের, অ্যালকোহলকে প্রায়োরিটি দিয়ে নাম্বারিং করলাম কারণ অ্যালকোহলের সক্রিয়তা বেশি। আচ্ছা, এটা বিশুদ্ধ অ্যালকোহল জাতক না, কারণ এর মধ্যে আবার অ্যালকিনও চলে আসছে। এবার আসি মূল শব্দ কি, পাঁচ কার্বনের পেন্ট, লিখলাম পেন্ট। দেখো ইন হচ্ছে ই দিয়ে শুরু আর অল হচ্ছে ও দিয়ে শুরু, তাহলে আমি অবশ্যই আগে ইনকে লিখব। তাহলে কত ene? Pent three ene one ol. তাহলে যৌগটার নাম কি দাঁড়ালো? যৌগটার নাম দাঁড়ালো pent three ene one ol, pent three ene one ol. পাশে যে উদাহরণটা আছে সেই উদাহরণটা একটু সমাধান করি। দেখো মূল চেইন, তিন বন্ধনকে মূল চেইনে রেখে নাম্বারিং করলাম, সরি দীর্ঘ চেইন বাছাই করলাম। এবার দ্বিবন্ধন এর তুলনায় ওএইচ সক্রিয়, তাই ওএইচকে প্রায়োরিটি দিয়ে numbering one two three four five six, ছয় কার্বনের দীর্ঘ চেইন পেয়েছি। আবার অ্যালকাইনও আছে। আগে মিথাইলটাকে লিখে নিই, ফোর মিথাইল, ফোর মিথাইল, মূল চেইন ছয় কার্বনের, তার মানে হেক্স, এখানে কিন্তু মূল শব্দ সবসময় হেক্স। ইন আছে কততে, সরি আইন আছে কততে, আইন আছে ওয়ানে, আইন ওয়াই দিয়ে শুরু হয় আর অল ও দিয়ে শুরু হয়, তাহলে আগে অলকে লিখতে হবে, three ol one yne, three ol one yne. তাহলে যৌগটার নাম কি দাঁড়ালো? যৌগটার নাম দাঁড়ালো four methyl hex three ol one yne, four methyl hex three one one yne. আচ্ছা, আমরা আরও দু একটা প্র্যাকটিস দেখে আসি। দেখো আমাদের আর দুইটা উদাহরণ আছে। তাহলে আমাদের এই যে সিএইচ থ্রি তিনবার আছে, দেখো সিএইচ থ্রি থাকলে কিন্তু শাখা হয়, তার পাশে একটা মূল চেইনে কার্বন আছে, তাহলে আমরা আগে কার্বনকে লিখলাম, তিন দিকে তিনটা শাখা দিয়ে দিই, এই পাশে দিলাম একটা সিএইচ থ্রিকে, নিচে দিলাম একটা সিএইচ থ্রিকে, আর উপরে দিলাম একটা সিএইচ থ্রিকে, আর পাশে ওই যে ওএইচ আছে সেই ওএইচকে দিয়ে দিলাম। এখন অনেক ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি চিন্তা এভাবে করে ফেলি যে এটা হচ্ছে মূল যৌগ, তাহলে তিনটা আছে ট্রাইমিথাইল, আসলে না, আমাদের দীর্ঘ চেইন নির্ণয় করতে হবে উপর থেকে নিচে। তাহলে দীর্ঘ চেইন যদি আমরা উপর থেকে নিচে নির্ণয় করি তাহলে কয় কার্বন পাচ্ছে? তিন কার্বন। দেখো তাহলে নাম্বারিং যে কোনো দিক থেকে করতে পারি, কারণ ওএইচ মূলক উভয় দিক থেকে কাছে আছে, একই নাম্বারে আছে। তাহলে টু মিথাইল, টু মিথাইল মূল যৌগ তিন কার্বনের, তাহলে আমাদের মূল শব্দ হচ্ছে propan, propan two ol, two methyl propan two ol, two methyl propan two ol. আচ্ছা, পরের যৌগটা যদি আমি সমাধান করতে যাই, এখানে কিন্তু অ্যালকিনও আছে। দেখো এখান থেকে শুরু, এখানে এসে শেষ। আমার দীর্ঘ চেইনে পাঁচটা কার্বন রয়েছে। দেখো এখানে দ্বিবন্ধন ছিল এইখানে, উভয় দিক থেকে দেখতে পাচ্ছি অ্যালকোহলের কার্যকরীমূলক একই নাম্বারে আছে, তাহলে দ্বিবন্ধনকে প্রায়োরিটি দেবো, যেদিক থেকে দ্বিবন্ধন কাছে সেই দিক থেকে নাম্বারিং হবে। তাহলে one two three four five, এই হচ্ছে আমার দীর্ঘ চেইন। আচ্ছা, এবার আমাদের মূল শব্দে পাঁচ কার্বনের পেন্ট, পেন্ট কোনো শাখা টাকা নাই, জটিলতাও নাই। আচ্ছা, অ্যালকিনের ইন আর অল আছে, ইন আগে হবে, তাহলে ইন কততে? টু, টু ইন, অল কততে? অল হচ্ছে ওয়ান ফাইভ, দুইবার আছে তাই di ol, one five di ol. তাহলে যৌগটার নাম কি দাঁড়ালো? Pent two ene one five diol. তাহলে আমরা আজকে অ্যালকোহলের নামকরণ পর্যন্ত রাখবো, তোমরা বাসায় অবশ্যই এ পর্যন্ত প্র্যাকটিস করবা।